গৌরাতে। গত দুদিন আগে পলাশপাই খালের ধারে গৌরা গঙ্গামারতলা, যেখানে একটি পুরাতন ক্যালভার্ট ছিল, তার একাংশ হঠাৎ করে ধসে পড়ে। আর তারপরে কিন্তু একেবারে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঠিক তারপরে আমরা সেই ধসের খবর সরাসরি সম্প্রচার করি। তারপরেই কিন্তু সেচ দপ্তর উদ্যোগ নেয় এই ধসাংশটিকে মেরামত করার জন্য। গতকাল থেকেই কিন্তু জোর কদমে চলছে মেরামত, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। আর ইতিমধ্যে কিন্তু সেই ঘটনাস্থলে এসেছেন, কাজ একেবারে পরীক্ষা নিরীক্ষা করে খতিয়ে দেখছেন দাসপুর 2 ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রবীর কুমার সিট, তিনি এই মুহূর্তে এখানে রয়েছেন। এটি দাসপুর 2 ব্লকের গৌরা গ্রাম পঞ্চায়েতের গৌরা যে গঙ্গামারতলা রয়েছে, সেখানে যে পলাশপাই খাল রয়েছে, সেই পলাশপাই খালেই যে পুরাতন ক্যালভার্ট ছিল সেখানেরই এই বাঁধেরই একাংশ হঠাৎ করে ঠিক দুদিন আগে বিকেলে ধসে যায়। আর তারপরে একেবারে এখানে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে পড়ে। শুধুমাত্র দু চাকা যানবাহন যাতায়াত, দু চাকা বাইক বা সাইকেল চলাচল করছিল। ভারী ভারী যান চলাচল পুরোপুরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়। ঠিক তারপরেই সেই রাস্তা দ্রুত মেরামত করার জন্য ইতিমধ্যে সেচ দপ্তরের পক্ষ থেকে মেরামত করা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। এই কাজে কতটা খুশি এলাকার মানুষ, আমরা তা সরাসরি তেনাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
বাইলেনটা হয়ে গেলে।
গৌরা থেকে যোধঘনশ্যাম পর্যন্ত যে গ্রামীণ সড়ক যোজনা রাস্তা রয়েছে, সেই রাস্তারই ঠিক গৌরা যে গঙ্গামারতলা রয়েছে, গঙ্গামারতলার কাছে এই যে পুরাতন ক্যালভার্টটি ছিল, এই পুরাতন ক্যালভার্টটি এইভাবেই একেবারে হঠাৎ করে ধসে যায় নিচের দিকে। আর তারপরেই একেবারে টোটালি বন্ধ হয়ে পড়ে যান চলাচল। ঠিক তারপরেই উদ্যোগ নেওয়া হয় যে এটিকে মেরামত করার জন্য। তবে দ্রুত গতিতে চলছে, একেবারে জোর কদমে চলছে কিন্তু সেই মেরামতের কাজ। ইতিমধ্যে ঘটনাস্থলে হাজিরই হয়েছেন, কাজ একবারে উনি পরীক্ষা করে খতিয়ে দেখছেন। দাসপুর 2 ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রবীর কুমার সিট সব দিক তিনি বিবেচনা করে দেখছেন যাতে দ্রুততার সাথে এই রাস্তাটি অর্থাৎ এই ধসাংশটিকে একবারে শক্তপোক্ত করে মেরামত করে দেওয়া হয়।
কেউ কারো কথা শুনে না,
করছেন।
ঠিক আছে, আপনি বলে গেলে সবাই মানবে।
দাদু ধসে যাওয়ার পরেই তারপরে কিন্তু এবারে তড়িঘড়ি সেই রাস্তা মেরামত করা চলছে। ঘটনাস্থলে হাজির হয়েছেন রাষ্ট্রপতি সংস্থান আধিকারিক। কি বলবেন?
আমরা তো আপাতত দুদিনের মধ্যে কাজ পেয়েছি, খুবই খুশি, কিন্তু এটা তো এখন টেম্পোরারি হচ্ছে। আমরা চাই খুবই তাড়াতাড়ি যেন নতুন করে এই পোলটা রিপেয়ারিং করা হয়, নতুন করে শুরু করা হয়। কারণ এটা যেহেতু শালবন্দি দিয়ে হচ্ছে, এটা তো বেশি দিনের ফিক্স হয় নয়, এটা টেম্পোরারি জাস্ট। আমরা চাই সাহেবের কাছে আবেদন যে খুব তাড়াতাড়ি যেন নতুন করে এটাকে শুরু করা হয়, আমাদের এটাই আবেদন। এবং পাশে যে রাস্তা ঢালটা আছে ওটার যেন এর সঙ্গে টাচ করে করে দেওয়া হয়, সাহেবের কাছে এটা আমাদের আবেদন। আমরা অতি খুশি, তো এটা যেন নতুন করে খুব তাড়াতাড়ি যেন শুরু করা হয় এটাকে।
এলাকার মানুষ কিন্তু খুশি হয়েছেন যে যাতে এই কাজটি দ্রুততার সাথে হওয়ার জন্য। কিন্তু তাদের আরেকটি দাবি যে বর্তমানে একটি টেম্পোরারি কাজটি চলছে, কিন্তু শক্তপোক্তভাবে একেবারে কিন্তু ক্যালভার্টটি নির্মাণ করে দিলে তারা একটা ভয় ছিল, সেই ভয়ের কিন্তু আশঙ্কাটা একবারে কেটে যেত। এটি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের পলাশপাই খাল রয়েছে, ঠিক পলাশপাই খালেরই গৌরা যে গঙ্গামারতলা যেখানে বারুণী মেলা হয়, ঠিক সেই বারুণী মেলার কিছুটা আগেই যোধখানেশ্বর দিকে যাওয়ার পথে কিন্তু এই পুরাতন যে ক্যালভার্টটি ছিল সেই ক্যালভার্টটির একাংশ কিন্তু নদীগর্ভের বিপরীত দিকে হঠাৎ করে দুদিন আগে ধসে পড়ে, ঠিক বিকেল 5:30 নাগাদ ধসে পড়ে। তারপরেই কিন্তু সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার করা হয়। আমরা স্থানীয় সংবাদের পক্ষ থেকে সেই খবর করার পরেই তারই খবরের জেরে কিন্তু একেবারে সেচ দপ্তর উদ্যোগ নেয়, তড়িঘড়ি কিন্তু সেই রাস্তাটিকে মেরামত করার জন্য একেবারে জোর কদমে তারা লেগে পড়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আমি আপনার সামনে তুলে ধরলাম। আর এই কাজে কিন্তু খুশি হয়েছেন এলাকার মানুষ, তারাও কিন্তু চাইছেন যে এই কাজটি দ্রুত সাথে হয়ে যায়। আর চাইছেন যে বর্তমানে এটি টেম্পোরারি চলছে এবং শক্তপোক্তভাবে আরও যাতে উন্নত মানের করা হয় সেই আবদারটা কিন্তু তারা রাখছেন। স্থানীয় সম্বন্ধে পরবর্তী খবরে চোখ রাখতে আপনারা সরাসরি আমাদের পেজে চোখ রাখুন।